প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো বৃক্ষ মেলার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে মনোরম পরিবেশ, এমন সুন্দর একটি গাছ, খেজুর গাছ। আসলে এগুলো আমরা ছবি দিয়ে বন্ধু বান্ধব যদি ভিডিও করে পাঠায় বা ভিডিও করে দেখায় দেখি, আর বাস্তবে আমাদের দেশে খুব কম পাওয়া যায়, কিন্তু আমরা পেয়েছি বৃক্ষ মেলায়। এবং বৃক্ষ মেলায় এই খেজুর গাছটির দাম চাওয়া হচ্ছে 1,30,000 এবং ফিস্ট করা কিন্তু দামটা। এই দেখেন খেজুরগুলো একদম কাঁচা খেজুর, এটা কিন্তু খেলে কিন্তু প্রচুর শক্তি হয় শরীরে। এই যে সুরব্বানি সুপারি খেজুর 1,30,000 একদম ফিক্সড লেখা আছে, এই যে 1,30,000। আর এই গাছটা কিন্তু বৃক্ষ মেলায় যে গাছের যে স্টলে পাওয়া গেল সেই স্টলের নাম আমি বলে দেবো, এবং আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করে কিন্তু এই গাছটা ক্রয় করতে পারবেন। এখানে শুধু এই খেজুর গাছ না, এখানে কিন্তু বিভিন্ন প্রকারের ফলের গাছ আপনারা পেয়ে যাবেন। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু ডালিমের চারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ডালিম আসছে এবং দেখার মতো ডালিম। গাছের ফুল ও ফলে হাত দেবেন না, প্রচুর সুন্দর হয় কিন্তু ডালিমগুলো। এই ডালিমগুলো চারাগুলো কতগুলো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো। ভাই কিছু বলবেন আমাকে? তো আমি যেটা দেখাচ্ছি যে 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই খেজুর গাছটা। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে স্টলের আমরা হোয়াটসঅ্যাপ এবং সব নাম্বার দিয়ে দিতে পারবো এবং অনলাইনে গাছটা বোধহয় ক্রয় করা যাবে। তো এখানে এই খেজুর না, আপনি বিভিন্ন প্রকারের গাছ কিনতে পারবেন, যেমন ডালিম আছে, তারপরে অনেক প্রকারের কিন্তু আমের জাত আছে। আম জাত কিন্তু অনেক, যেমন ম্যাঙ্গো, থাইল্যান্ড, বিভিন্ন প্রজাতির আম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আপনি এই চারাগুলো কিনে ক্রয় করতে পারবেন। এই চারাগুলো 10-12 ভিতরে আপনি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এই ফলটা কিন্তু প্রচুর সুন্দর একটা ফল, বিশাল বড় একটা আম আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় একটি আম গাছ। আম গাছ কিন্তু বড় না, কিন্তু আমটা কিন্তু সেই বিশাল বড় আম। তো এখানে আরো অনেক প্রজাতির গাছ, অনেক যেগুলো আমি কোনো সময় এই আমের নামও শুনিনি এবং এই প্রজাতির গাছগুলো কিন্তু আমি দেখি নাই। আমি ধীরে ধীরে পুরো এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি ব্ল্যাক নার্সারি 200 টাকা, এটা হলো আমড়া, এবং এখানে আমলকি বিভিন্ন প্রজাতির ফলের গাছ পাবেন। আমি একটু ভিতরের দিকে যাবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে এখানে কি কি প্রজাতির ফল গাছ পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ম্যাঙ্গোর চারা, যে আমগুলো আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখে আসছি, এই আমের চারাগুলো ওটা যদি নিতে চান তাহলে আপনার অনেক টাকা গুনতে হবে, কিন্তু এটা যদি আপনি নেন তাহলে আপনি 300 হতে 400 টাকা পর্যন্ত আপনি গুনতে পারবেন। এখানে আমরা নারকেল গাছ দেখতে পাচ্ছি। এখানে তো গ্রামের যেটা, সেটা কিন্তু এখানে যেটা বলবো গ্যান্ডারি পাওয়া গেছে। মানে এমন আনকমন আনকমন জিনিস আপনি পেয়ে যাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে আসলে ওই জায়গায় এটা পাওয়া যায়। দেখেন এখানে গ্যান্ডারি বিক্রি হয়, গ্যান্ডারি ওই যে ফিস্ট করার রেটও লেখা আছে গ্যান্ডারি। এবং যে জিনিসটা এখানে আপনি যেটা পাবেন কমলা, মানে এটা হলো ঝুরি কমলা। ঝুরি কমলা মানে ওই যে আমরা যেটা ঝুড়ির ভিতরে একসাথে অনেকগুলো কমলা লাল মানে ঝুপ্পা ধরা থাকে, সেই কমলাটা কিন্তু এই যেখানে পাওয়া গেছে, এটা হলো ঝুরি কমলা। আর এগুলো বেশি না, আপনি মোটামুটিভাবে 400, 500, 1000 টাকা, 2-2.5 হাজার টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। নার্সারিটার নামটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোন নার্সারিতে অরিজিনালি এই খেজুর গাছটা পাওয়া গেছে। সেই নার্সারির এই যে এখানে লেখা আছে যে সবুজ আমার অহংকার জাতীয় বৃক্ষ মেলা 2025 ব্রাক নার্সারি। আর এখানে ব্রাক নার্সারি সবুজ পৃথিবীর জন্য এই মানে এই লোগোটা যদি আপনি দেখেন তাহলে আপনি এই যে খেজুর গাছটা পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে বললাম সেই খেজুর গাছটা। আর এটা কিন্তু ফিস্ট অনেক দূরে থেকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কতটুকু সুন্দর এই দৃশ্যগুলা। তো সবাই কিন্তু এখানে কিন্তু গাছ কিনতে আসে না, এখানে কিন্তু একটু দেখার ব্যাপার স্যাপার আছে। যারা বৃক্ষপ্রেমিক তারাই কিন্তু এখানে বেশিরভাগ আসে। এখানে আমরা যে গাছটা দেখতে পাচ্ছি এটাকে বনসাইয়ের ভিতরে কিন্তু এই গাছটা পড়ে। এখানে একটা বনসাই দেখতে পাচ্ছি আমরা, যেটা দেখার মতো বনসাই, মানে একতলা, দোতলা, তিনতলা পর্যন্ত কিন্তু গাছ। শুধু তিনতলা না, এখানে কিন্তু অনেক তালা, কিন্তু যত বড় হবে তত কিন্তু তালা এটার সিজন মানে সৌন্দর্য বেড়ে যাবে বনসাইটা। ভাই এই বনসাইয়ের দাম কত চাচ্ছেন? এটা 1,50,000। দুইটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করেছি, দুটোটার দামই লাখের উপরে আছে। তো এখানে দেখতে পাবেন যে কোনো গরিবে মানে গাছ কেনার মতো অর্থনৈতিকভাবে সবলতা পাবে না আর কি। তো দর্শক আমি এই পর্যন্ত দেখালাম যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে বৃক্ষ মেলা পাওয়া গেছে 1,30,000 টাকা দামের একটা খেজুর গাছ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি বৃক্ষ মেলা ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।